সংস্কারের আগে নির্বাচন মেনে না নেওয়ার বিষয়ে যে সমস্ত দল বা শক্তি একজোট, তারা নির্বাচনকামী ক্ষমতাধর দলগুলোর অল্প বিস্তর সংস্কার প্রস্তাব কোনোভাবেই মেনে নেবে না। এই কথাটা আসলে একটু বিতর্কিত কথা, হ্যাঁ, যে আমরা নির্বাচনকামী ক্ষমতাধর দল বলতে আমরা কি বুঝছি? কারণ প্রত্যেকটা রাজনৈতিক দল যারা নিবন্ধন আমরা নিয়েছি বা নিবন্ধনের জন্য অ্যাপ্লাই করেছি, তাদের মূল লক্ষ্যই ছিল কিন্তু আমরা নির্বাচনে অংশ নিব। হ্যাঁ, এখানে ক্ষমতাধর দল, নির্বাচনকামী দল, এই কথাটা রাজনৈতিক দলের লক্ষ্যই হচ্ছে নির্বাচনে অংশ নিয়ে জন জনগণের সেবা করার সুযোগ পাওয়া এবং জনমতের প্রতিফলন করানো। সুতরাং কোনো রাজনৈতিক দলকে যে ট্যাগিং করা, আওয়ামী আমলে ট্যাগিং করা হতো, আমার বিরুদ্ধে গেলেই তুমি জঙ্গি, রাজাকার, দাড়ি টুপি থাকলেই তুমি হচ্ছে পাকিস্তানপন্থী, এই যে ট্যাগিং করা হতো, এই ট্যাগিংয়ের সংস্কৃতি থেকে আমরা আসলে বেরোতে পারছি না। তো নির্বাচনকামী ক্ষমতাধর দলগুলো মানে কি, এটা নিয়ে আমাদের আসলে প্রশ্ন রয়েছে। হ্যাঁ, সো আর একটা হচ্ছে যে সেক্রেটারি আমি যেটা বললাম যে ভোটাভুটি থেকে দূরে থাকার ব্যাপারটা পরিষ্কার না, প্রথমেই আমি বলেছি। দেখেন, হাসিনা যদি দুই হাজার চোদ্দো সালে নির্বাচন হতো, একটা অন্তর্বর্তীমূলক গ্রহণযোগ্য নির্বাচন, হাসিনা দুই হাজার চোদ্দোতেই শেষ। দুই হাজার চোদ্দোতে বিনা ভোটে নির্বাচনে না আসলে এই চোদ্দো থেকে চব্বিশ আমিদামি নির্বাচন, নিশিরাতে নির্বাচন, গুম, খুন, জুলাই গণহত্যা কোনোটাই হাসিনা করতে পারতো না। সুতরাং নির্বাচন থেকে জনগণকে দূরে রাখা হয়েছিল বলেই হাসিনা বিশাল ফ্যাসিবাদীতে পরিণত হয়েছিল। সুতরাং এই কথার আমি আসলে আমি এইটার সাথে একমত না। পরিশেষে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি, আমার জাতীয় নেতৃবৃন্দ রয়েছেন। একটা কথাই বলবো, সমঝোতা, ঐক্য, আপোষ সব কিছুই চলমান প্রক্রিয়া এবং ন্যূনতম জাতীয় স্বার্থের প্রশ্নে আমরা সবাই একমত। এই যে হাসিন আওয়ামী ফেসবুক, আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক থেকে আঠারোই ফেব্রুয়ারি হরতালের ডাক দেওয়া হয়েছে। আমি নিশ্চিত এখানে যে রাজনৈতিক দলগুলো আমরা বসে রয়েছি, বাইরে যারা রয়েছে, প্রত্যেকে আমরা এটা প্রতিবাদ জানাবো, যা তারা যদি মাঠে নামতে চায় আমরা আবারও মাঠে নামবো। এর জন্য আলাদা করে সমঝোতার প্রয়োজন হবে না, কারণ দেশের স্বার্থে ফ্যাসিবাদ বিরোধী প্রশ্নে আমরা সকলেই একমত এবং সংবিধানের মূল লক্ষ্য যেহেতু জনগণ, জনগণের মতামতকে প্রতিফলন করার জন্য অবিলম্বে একটি দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের আমরা দাবি করছি এবং নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে একটি নতুন আগামী দিনের সংবিধান জনগণকে নির্বাচিত সংসদ উপহার দেবে, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। যখন এই বিষয় নিয়ে পুরা দেশের মানুষ উদ্বিগ্ন, সমঝোতার পথে যাওয়ার বিষয়, আমাদের যে বিভক্তি, আমাদের যে যার যার উঠোন সাজানোর যে আমরা প্রক্রিয়ায় আছি, জুলাই অভ্যুত্থান পরবর্তী সময় আমাদের ভিন্নতা যেগুলো যেগুলো।